এই যে ঠাটা পড়া রোদ, আর আজকে এই রোদে আমি চিন্তা করেছি যে দেখি মুড়ি হয় কিনা। চাউল আর এই যে কাঠি আর এই যে আপনার মুড়ি ভাজতে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে বালু। প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছে। এখন দেখে এই বালুর হিটে দেখে আসলে মুড়ি হয় কিনা। যে পরিমাণ রোদ বালু লাগতেছে, প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছে। এখন এই চাউল দিয়ে দেখবো আসলে মুড়ি হয় কিনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক টাইম লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখুন। এই যে চাউল আর এই যে বালু এর ভিতর ছেড়ে দিলাম, দেখেন এই যে ছেড়ে দিলাম। এখন এটা 1 ঘন্টা রাখতে হবে, 1 ঘন্টা রাখতে হবে। একটু কাঠি দিয়ে একটু নাড়াচাড়া করি, দেখা যাক কি রেজাল্ট আসে। এদিকে ধরো, 1 ঘন্টা হয়ে গেছে, এখন রেজাল্টটা দেখার বাকি। দাঁড়া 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 দাঁড়া, এই মুড়ি হয়ে গেছে। হাই রে গরম, মুড়িটা অবশেষে পেলাম। আসলে যে পরিমাণ গরম পড়ছে আসলে মুড়ি হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। এই তো রেজাল্ট দেখেন, এই যে মুড়ি, সেই মুড়ি। হাই রে গরম রে, এ এ খুব গরম। এই যে মুড়ি, আপনাদের এখন বিশেষ হবে না। এই দেখেন, এই যে মুড়ি, এই যে মুড়ি খাওয়া যায়, ধরেন। সেই স্বাদ। এই যে মুড়ি, দেখছেন রেজাল্টটা? এই দিক ধর, এই তো সেই মুড়ি। আরে গরম বাবা।